আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি ওয়াজআল লি ওয়াজিরাম মিন আহলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির তাম্মিম বিল খাইর। আল্লাহুম্মা আল্লিমনা মা ইয়ানফাউনা ওয়ানফা'না বিমা আল্লামতানা ওয়া জিদনা ইলমা। আল্লাহুম্মা জাআল আমালানা কুল্লাহু খালিসান লিওয়াজহিকাল কারীম ওয়া লা তাজআল লিআহাদিন সিওয়াকা ফীহি শাইআন ইয়া রাব্বাল আলামিন। প্রথমে আন্তরিকভাবে ক্ষমা প্রার্থনা করছি সবার খেদমতে হাজির হতে না পারার জন্য। অনেক ইচ্ছা ছিল এবং অনেক চেষ্টাও ছিল, কিন্তু কোনোভাবে আমরা কুলিয়ে উঠতে পারিনি। এজন্য আমরা আন্তরিকভাবে ক্ষমা প্রার্থী। আমরা আসলে কোরআন কারীম এর তর্জমা পড়তে গেলে, তর্জমা বুঝতে গেলে আমাদের কিছু বিষয় মাথায় আমরা রাখতে পারি। যেমন প্রথমে আমরা একটা শব্দকে কয়েকভাবে পড়তে পারি। আমাদের আমার সামনে যখন একটা কোরআন আসবে, সব কোরআনের কোনো শব্দ আসবে, তো শব্দটা আসার সাথে সাথে আমি কিছু বিষয় ভাববো। যদি বিশেষ করে যেটা আমার তর্জমা পড়া এবং তর্জমা তালেব ইলমদের সাথে তর্জমা মোজাকারার বিষয়টা থাকে, তাহলে বিষয়টাকে বিষয় আর একটু বেশি গুরুত্ব দিয়ে দেখা উচিত। আমরা দেখি, দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। যেমন একটা শব্দ যখন আমি পাই, এই শব্দটা আমি দেখব যে এই শব্দটার মূল অর্থটা কি, একদম মৌলিকতম অর্থ কি, সেটা বোঝার চেষ্টা করব। তো এই মৌলিকতম অর্থ যেমন ধরা যাক ফাসাক, ফাসিন কফ, এ ফেসকর আমরা জানি যে কি করা, অবাধ্যতা করা, গুনাহ করা। ফাসিক বলতে আমরা গুনাহগার মনে করি। তো এটা হলো স্বাভাবিক তাফসিরি অর্থ। তো এই শব্দটার একটা মৌলিক অর্থ আছে কিনা, বা নাকি আমি যে অর্থটা তর্জমা করছি সেটাই মূল অর্থ, এটা একটু খোঁজার চেষ্টা করব। তো ফাসাকা শব্দের মূল অর্থ হলো আল খুরুজ ও আনিত আল খুরুজ, বের হওয়া। যে আরববাসী এটাকে ব্যবহার ব্যবহার করতেন। ফাসাকর রোতব, রোতব মানে কাঁচা পাকা খেজুর, খেজুরের কাঁচা অবস্থা থেকে পাকায় পুরোপুরি পাকায় যাওয়ার মধ্যবর্তী স্তরটা যে খেজুর থাকে, খেজুরটা সেই স্তরের খেজুরকে রোতব বলা হয়। তো ফাসাকর রোতব মানে হলো আই খরজা, খরজা তামরু, খরজা রোতব আন কিশরিহি, খেজুরটা কি হলো, তার খোসা ছেড়ে বেরিয়ে আসলো। তো ফাসিক, তাহলে এই মূল অর্থের সাথে বর্তমান অর্থের মিল কোথায়, যোগসূত্রটা কোথায়? একটি খাজুরের মূল তার নিরাপদ, তার জন্য স্বাভাবিক সুরক্ষিত অবস্থা কোনটা? তার খোসার ভেতরে থাকা, এটা তার স্বাভাবিক পরিস্থিতি। সে যখন তার খোসা ছেড়ে বেরিয়ে আসে তখন তাকে দ্রুত খেয়ে ফেলতে হয়, না একটা সংরক্ষণের ব্যবস্থা করতে হয়, নাহলে সেটা নষ্ট হয়ে যাওয়ার আশঙ্কা থাকে, সম্ভাবনা থাকে। অর্থাৎ খোসা ছেড়ে যখন বেরিয়ে আসে সেটা তার তখন সে আর স্বাভাবিক অবস্থায় থাকে না। তদ্রূপ একজন ফাসিক, খুরুজ, খুরুজ মানে ফিসকুন খুরুজ, খুরুজ মানে আল খুরুজ আনি তোয়া, আল্লাহর আনুগত্য ছেড়ে যখন একটা খেজুর মানুষ বেরিয়ে আসে তখন সে আর স্বাভাবিক অবস্থায় থাকে না। কারণ তার স্বাভাবিক অবস্থা হলো ফিতরতাল্লাহিল্লাতি ফাতারান্নাস আলাইহা, আল্লাহ তাকে মানু প্রতিটি মানুষকে ফিতরত মানে দিন দিন ইসলামের উপর সৃষ্টি করেছেন। সেজন্য এই আল জিনিস ইসলামের উপর থাকা মানে হলো আল্লাহর আনুগত্যের সীমায় থাকা, আর এই দিন ইসলাম থেকে বেরিয়ে আসা মানে আল্লাহর আনুগত্যের সীমা ছেড়ে বেরিয়ে আসা। তো সেটা তার জন্য স্বাভাবিক অবস্থা না, স্বাভাবিক পরিস্থিতি না। তো খেজুর যেমন স্বাভাবিক অবস্থার বাইরে আসলে সে বিপদের সম্মুখীন হয়, তদ্রূপ মানুষও তার স্বাভাবিক অবস্থার বাইরে আসলে বিপদের সম্মুখীন হয়, জাহান্নামে হয়। উলাইকা ফাসিকুন, ফাসিকদের জন্য অনেক ধরনের সতর্কবার্তা, অনেক হুমকি ধমকি কোরআনে বর্ণিত হয়েছে, উচ্চারিত হয়েছে। তো এখন আমরা এই যে একটা মূল অর্থ থেকে বেরিয়ে আসা থেকে বর্তমান অর্থে ব্যবহৃত হওয়া, এই পুরো জার্নিটা, পুরো সফরটা আমার যদি একটু জানা থাকে, শব্দটার পুরো বিবর্তন, পরিবর্তন, রূপান্তর, রদবদল, তাহলে কোরআন বোঝাটা আমার জন্য আরেকটু বেশি সহায়ক হয়। কোরআনের মর্ম বলে, কোরআনের অর্থমূলে যাওয়া একটু বেশি সহজ আর সুন্দর হয়। একটা আরেকটা উদাহরণ আমরা দিতে পারি, যেমন ওয়াসামা বানাইনাহা বিআইদিন ওয়া ইন্না লামুসিউন, সূরা জারিয়াতে একটা আয়াত আছে, ওয়াসামা বানাইনাহা বিআইদিন। এই আইদিন আমি যদি প্রত্যেকটা শব্দকে ভালো করে তাহকিক করে বিশ্লেষণ করার মানসিকতা গড়ে তুলতে পারি, তাহলে আমি আমার ভিতরে কোরআনকে, কোরআনের অর্থের গভীরে বোঝার পৌঁছার একটা যোগ্যতা আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তো বিআইদিন সাধারণভাবে আমরা অনেকে মনে করি বা আমাদের মনে হতে পারে ইয়া, এটা ইয়াদুনের জমা, কারো কারো এমন মাযহাব আছে, থাকতে পারে, আছে হয়তো, কিন্তু মূল অর্থ হলো আসলে আইদিন এটা মূলত মাদ্দা, এটা হামজা ইয়া দাল আদা ইয়া ঈদু আইদান, আইদুন মানে কুওয়াতুন, শক্তি, এটা ইয়াদুনের জমানা। এখন এই আইদুন মানে যেমন ও এই ইউ আইয়িদুহু, এটা কোরআনে আছে, ও আইয়াদনাহু বিরূহিল কুদুস, এই মাদ্দা থেকে বি আইদিন। তো আমি যদি এই ভেতরে জানার আগ্রহ থাকে তাহলে আমি প্রত্যেকটা শব্দ যেহেতু আমি চ্যালেঞ্জ করবো এই শব্দটা কি, আমি আমি তফসিরে যা বলেছে সেটার উপর বা তর্জমা যা করেছে সেটা যথেষ্ট মনে না করে আমি শব্দটার অর্থ একদম লোগাতে গিয়ে খুঁজবো, নির্ভরযোগ্য তাফসিরগুলোতে গিয়ে খুঁজবো এই শব্দের অর্থ উনি কী লিখেছেন, তা মুফাসসিরিন কেরাম কী লিখেছেন। তাহলে আমার আমি জানা থাকলেও একবার যাচাই করে নেব। আমার আইদিন মনে হচ্ছে ইয়াদুন ইয়ার বহুবচন, না, আমি এই এই জানাটার পর যথেষ্ট, জানার পর আমি যেটাকে যথেষ্ট মনে না করে ক্ষান্ত হব না, আমি অবশ্যই পাল্টা একটা যাচাই, যাকে বলে ক্রস চেক, আমি এটা ক্রস চেক করব যে এ আমার জানাটা ঠিক আছে কিনা। এরপর আমি নিশ্চিত হবো যে ঠিক আছে, আমার নোট করে আমি এটা মুখস্থ করে রাখবো। তো একটা একটা শব্দের আমরা উদাহরণ দিয়ে যতটুকু আশা করি পরিষ্কার হয়েছে কিছুটা। একটা শব্দের মূলে যেতে হবে, মূল এখন আমরা কোথায় যাব, কোন জায়গা থেকে কোন লোগার থেকে মূল অর্থটা উদ্ধার করব। এজন্য প্রথমে আমাদের দেশে যেটা প্রচলিত সেটা প্রথমে তো আমরা আমাদের দেশে যেটা আছে মুফরাদ গরিবুল কোরআন, ইমাম রাগিব আসবাহানির, এটা মুফরাদ ফি গরিবুল কোরআন, এটা আমরা সামনে রাখব। পাশাপাশি আমরা মাকা ইবনে ফারিসের মাকাইসুল লোগা যেটা আছে সেটা সামনে রাখব। পাশাপাশি আরেকটা যে আল মুজামুল ইশতিকাকি আল মুআসসিল লি আলফাজুল কোরআন, ডক্টর হাসান হাসান জাবাল, এই ডক্টরের এই লোগারটাও আমরা সামনে রাখতে পারি। এছাড়া ফিকহুল লোগা আবু মনসুর সাআলিবি রাহিমাহুল্লাহ রাহিমাহুল্লাহ, একটা আল ফুরুকুল লগাবি আবু হিলাল আসকারি, এই কয়েকটা লোগাত আমরা সামনে রাখতে পারি। পাশাপাশি আমি শব্দের মূল অর্থ জানার জন্য একটা তাফসির আছে, সংক্ষিপ্ত তাফসির, ডক্টর হাসানাইন মখলুফ, ওই কালিমাতুল কোরআন যিনি আমরা বিখ্যাত যে ছোট্ট পকেট বইটা আমরা পড়ি আমাদের দেশে প্রচলিত, সেই তার মুসান্নিফ মিশরের গ্র্যান্ড প্রধান মুফতি ছিলেন, শাইখুল আজহার ছিলেন তিনি। তার একটা তাফসির আছে সফওয়াতুল বায়ান, এক খণ্ডের সংক্ষিপ্ত। ওখানে ডক্টর হাসানাইন মাখলুফ শব্দের মূলে যাওয়ার চেষ্টা করেছেন। তো শব্দের মূল অর্থ জানার জন্য আমরা সফওয়াতুল বায়ানটা সামনে রাখতে পারি, মাকাইসুল লোগা সামনে রাখতে পারি, পাশাপাশি আল মুজামুল ইশতিকাকি আল মুআসসিল, হামজা মুআসসিল, এটা সামনে রাখতে পারি। এটা এগুলো সব আমরা সার্চ দিলে নেট থেকে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। এটা করলেই হবে কি, আমি শব্দটার মূল অর্থটা জানতে পারলাম, মূল একদম রুট মৌলিক ব্যবহারের অর্থটা কি সেটা আমরা জানার একটা সহজ পন্থা। এক্ষেত্রে মুফরাদাত ফি গরিবুল কোরআন আর মাকাইসুল লোগা, এই দুটো লোগা দেখার সময় একটা বিষয় মাথায় আমরা রাখব। যদিও বয়সের দিক থেকে মাকাইসুল লোগার ইবনি ফারিস তিনি তার ইন্তেকাল হয়েছে তিনশত পঁচানব্বই হিজড়িতে, আর ইমাম রাগিব আসবাহানির ইন্তেকাল হয়েছে পাঁচশত দুই হিজড়িতে, অনেক পরে। কিন্তু মাকাইসুল লোগার যিনি মুসান্নিফ ইবনি ফারিস, তিনি আগের হলেও তিনি রগিব ইমাম রাগিব আসবাহানির চেয়ে শব্দর বোঝা, শব্দের আরবি শব্দ বোঝা, সেটাকে ভালো উপ উপলব্ধি করা, অনুধাবন করার ক্ষেত্রে তিনি অনেক অনেক আধুনিক। এই হিসাবে যে ইবন মুফরাদ গরিবুল কোরআন ইমাম রাগিব আসবাহানি হলেন, তিনি কদিমপন্থী ছিলেন, প্রাচীনপন্থী। প্রাচীনপন্থী আরবি ভাষাবিদদের একটা রুঝান, একটা ঝোঁক, একটা তাদের একটা প্রবণতা ছিল। তারা মনে করতেন যে যে কোনো আরবি শব্দের মূল অর্থ একটা, মূল অর্থ হবে একটা, আর এই শব্দের থেকে যত অর্থগুলো বের হবে, যে এই শব্দ থেকে যত, যেমন সুলাসি মোজাররদ থেকে মসজিদ ফিতে যাবে, নানা জায়গায় যাবে, সব জায়গায় যে অর্থটা নতুন নতুন যে অর্থ ধারণ করবে সে অর্থের সাথে মূল যে অর্থ সেটা একটা যোগসূত্র থাকবে। একটা উদাহরণ দিলে আমরা বুঝতে পারবো। কিন্তু মাকাইসুল লোগা যিনি, তিনি মনে করেন যে একটা শব্দের মূল মাদ্দার অর্থ একটা না, একাধিক হতে পারে, দুটো হতে পারে, তিনটা হতে পারে। তো সেক্ষেত্রে এক্ষেত্রে সুবিধা হয় কি, মাকা ইবনে ফার আবুল রাগেব আসবাহানি যে তার একটা মূলনীতি কি, যে কোনো শব্দের একটা অর্থ একটাই হবে, তখন তিনি কি করেন, এই একটা অর্থকে বিভিন্ন যে যার ইশতেকাকগুলো হয় বা বিভিন্নভাবে গিয়ে অর্থগুলো পরিবর্তন হয়, সেখানে তিনি দুগুণ দুটার মধ্যে একটা যোগসূত্র জোর করে তাকাল্লুফ, অনেক সময় সুন্দর হয়, অনেক সময় জোর করে একদম টানাটানি করে জোর জবরদস্তি করে একটা যোগ যোগসূত্র স্থাপন করার চেষ্টা করেন, কারণ তাকে ওই মূল অর্থ একটা রাখতে হবে, সেটার সাথে কোন সেটা মাযহাব প্রতিষ্ঠিত করতে হবে। কিন্তু মাকাইসুল লোকার মাযহাবে তিনি একটা শব্দের মূল অর্থ একাধিক ধরেন, তো সেই জন্য ওই একটা শব্দের জন্য জোর জবরদস্তি করে এই শব্দ থেকে রূপান্তর যেগুলো বের হয়েছে ইশতিকাকগুলোর মধ্যে গিয়ে অর্থটা মিল যোগসূত্র স্থাপনের জন্য জোরাজুরি করতে হয় না, কারণ মূল অর্থ যেহেতু একাধিক, তাহলে আমরা যে কোনো একটা না একটা অর্থ এটার জন্য ধরে নিতে পারি। যেমন একটা উদাহরণ দিই, কল্লা, কল্লা ইয়াকিল্লু কিল্লাতান মানে ইমাম রাগেব আসফাহানির মতে কল্লা মানে হলো বনে একদম মৌলিক অর্থ কি একটা, যে কম হওয়া, সামান্য হওয়া বা হালকা হওয়া, এই এটাই মূল অর্থ। এখন আর ইমাম মাকাইসুল লোগা তিনি বলেন কি, তিনি বলেন যে কফ লাম লাম এই মাদ্দার মূল অর্থ হলো দুইটা, এই শব্দ থেকে যত রুটগুলো বেরোবে, যত ইশতিকাকগুলো, সেটা সেটার মধ্যে দুইটা অর্থ পাওয়া যাবে, একটা হলো কম, কম হওয়া, আর একটা হলো উঁচু হওয়া। তো এখানে দুইটা দিক হয়ে গেল। ইমাম রাগে বলেন যে কি সামান্য হওয়া, অল্প হওয়া, এটাই এই কল্লার মূল অর্থ। এখন কল্লা থেকে যত রূপান্তর ইশতিকাক বেরোবে সবগুলোর মধ্যে কম স্বল্পতার একটা অর্থ থাকবে, যোগসূত্র এভাবে তিনি স্থাপন করেন। তো এখন সমস্যা হয় কল্লা একিল্ল কলিলর মানে কম, ঠিক আছে, এখানে তো কোনো সমস্যা নেই, মূল অর্থ পাওয়া যাচ্ছে, কিন্তু সমস্যাটা বেঁধে যায় হাত্তা ইজা আকল্লাত সাহাবান সিকালান, যখন সেটা কি করে, সে বাতাস, সে বায়ু ভারী মেঘমালাকে কি করে উত্তোলন করে, উঁচু করে। আকল্লাত মানে এখানে উঁচু করা, উঠিয়ে নেওয়া। এখন তো উঠিয়ে নেওয়া ইমাম রাগেবের মতে অর্থ হলো কি কিল্লত, কম। তো এখানে উঠিয়ে নেওয়ার সাথে কমের কি সম্পর্ক? তো তিনি জোর করে একদম তাকাল্লুফ করে জবরদস্তি করে কুস্তি লড়ে কি করেন, তিনি এটা যোগসূত্র স্থাপন করেন যে মানে কি, যখন সেটা কি করেছে, এই বৃষ্টি যখন ভারী বস্তুটাকে বাতাস বায়ু এই ভারী বস্তুটাকে কি করে হালকা করে, হালকা মনে করে বাতাসটাকে, অনেক প্রবল বাতাস সেটাকে হালকা বস্তুর মতো উড়িয়ে নিয়েছে, হালকা হালকা করে উড়িয়ে নিয়েছে। এই জন্য এখানে একটা হালকাপনার অর্থ আছে, যেহেতু যে হালকা না হলে তো এটা উড়া উড়াতে পারতো না, যেহেতু হালকা কম স্বল্পতার একটা ভাব, বাতাসটা প্রবল, প্রবল বাতাসের তুলনায় এটা হালকা, এই জন্য এটা কি হয়েছে উপর দিকে তুলে নিয়েছে। এই ধরনের একটা ব্যাখ্যা তিনি দেওয়ার চেষ্টা করেন। আর আমরা যদি মাকাইসুল লোকার মাযহাব মানি, মাযহাবটা অনুসরণ করি, তাহলে সেখানে আর ইয়া করতে হয় না, কারণ তিনি তো দুটো অর্থ দিয়েছেন, একটা হলো কম হওয়া আর একটা হলো উঁচু হওয়া। তো আকল্লাত যখন সেটা উঁচু করে বা সেটা যখন উঁচু হয়, তো দুই অর্থ থাকাতে আর এখানে মূল অর্থে একটার সাথে জোর জবরদস্তি করে যোগসূত্র স্থাপন করতে হচ্ছে না, সহজে মিলে যায়। তো এই হলো একটা বিষয়। আমরা মূল অর্থটা জানার চেষ্টা করব, মূল অর্থটা সবগুলোকে মিলিয়ে একটা মূল অর্থ একবার যদি তাহকিকটা আমি লিখে ফেলতে পারি, সংগ্রহ করতে নোট করতে পারি, তাহলে সব সারা জীবনের জন্য কাজে লাগবে। কোরআন তো সারা জীবনের একটা কাজ। এই ছিল একটা কোরআনের একটা শব্দের মূল অর্থ জানার মেহনত সংক্ষেপে। এটা আরও অনেক বিস্তারিত, এটা নিয়ে অনেক দীর্ঘ সময় আমরা আমাদের মোজাকারা চলতে পারে, যাকে আমরা এখানে সংক্ষেপে আমরা বিষয়টা এটুকু একটা ইশারা হলো, কিছুটা হলো ইঙ্গিত, ইঙ্গিতমূলক হলো বিষয়টা আমরা আশা করি কিছুটা হলো পরিষ্কার হয়েছে। দ্বিতীয় ধাপ হলো আমি দেখব শব্দটা পারিভাষিক কিনা, যেমন হেদায়াত, ঈমান, সিরাত মুস্তাকিম, এই ধরনের জান্নাত জাহান্নাম শব্দটা কোনো পরিভাষাকে ধারণ করে কিনা, শরীয়তে কোনো পরিভাষা ধারণ করে কিনা, এটা আমরা একটু দেখব। তাহলে হবে কি, তাহলে শরীর শব্দ শব্দের মূল অর্থটা জানবো, জানার পাশাপাশি দেখবো যে এটার মধ্যে কোনো পারিভাষিক কোনো এ ভাব আছে কিনা। পারিভাষিক ভাব থাকলে আমি এই শব্দটার পরিভাষাটা জানার চেষ্টা করব। কুফর হলে কুফর মানে কি, কুফর কাকে বলে, ইমা ইমা ইউমিনুন মানে মুমিন, ইমান ইমান কাকে বলে, ইউকিনুন ইয়াকিন রাখে, একিন কাকে বলে, এগুলো একটা আলাদা করে সময় করে করে প্রতিদিন অল্প অল্প করে এই পরিভাষাগুলো, পারিভাষিক শব্দগুলোকে ভালো করে জানার চেষ্টা করব। জানার চেষ্টা করার পাশাপাশি আমরা এটা কোথায়, এটার জন্য প্রধানত আমরা একটা কিতাব দেখতে পারি, মাওসুআতুত তাফসীরিল মাওদুঈ। মাওসুআতুত তাফসীরিল মাওদুঈ, এই তাফসীরটা, এই বিশ্বকোষটা পিডিএফও আছে, প্লে স্টোরে অ্যাপও আছে। অ্যাপটা এখন খুব একটা সচল থাকে না, তবে এটা ওয়েবসাইট আছে, আমরা ক্লিক করলে বেরিয়ে যাবে, আবার এটাকে পিডিএফ আকারে আমরা ডাউনলোড করে নিতে পারি। তো নিয়মিত যদি আমরা একটা প্রতিদিন একটা পারিভাষিক শব্দ মোতালা করি, ইমান কাকে বলে, কুফর কাকে বলে, শিরিক কাকে বলে, ইবিতিলা কাকে বলে, জান্নাত কি, জাহান্নাম কি, ফেরেশতা কি, আল্লাহ কি, রসুল কি, আম্বিয়া কি, এগুলো আমি নিয়মিত যদি পড়তে থাকি তাহলে কোরআনের শব্দ, পারিভাষিক শব্দগুলোর আমার অর্থ জানা হয়ে যাবে। তাহলে আমি কোরআনের পরিভাষাগুলোর সাথে পরিচিত হব, যেমন এবাদত কি, এবাদত কাকে বলে ইত্যাদি।
এটা ছিল কোরআনের শব্দ বোঝার দ্বিতীয় ধাপ। এখানে প্রথম ধাপে আমরা আরেকটা কাজ করতে পারি, যে শব্দের মূল অর্থ জানার পাশাপাশি আমরা আল মুজাল মুফাহারাস লি আলফাজিল কোরআন বা এই ধরনের ফিহরিজধর্মী লোগাতগুলো থেকে জানার চেষ্টা করব এই শব্দ মূলটা, এই মাদ্দাটা পুরো কোরআনে কতবার আছে, এক কতভাবে আছে, মানে ইউমিনুন, আমানু, আমিনু এবং কতভাবে আছে, এটা জানার চেষ্টা করব। তৃতীয় ধাপে আমরা চলে যাই। তৃতীয় ধাপ হলো এই শব্দটা কোরআন কারিমে যে আছে, আমি তো মূল অর্থ জানলাম, তাফসির অর্থ জানলাম, ইস্তেলাহি অর্থ জানলাম, পাশাপাশি এখন এই শব্দটার কোনো মুতারাদিফ মানে সমর্থ আছে কিনা কোরআন কারিমে। সমর্থ থাকলে এখন এই এটা সমর্থক সাকাত, খর্র, যেমন পতিত হওয়া, উপর থেকে এই ভাব, সুকুতের ভাব আছে, এমন কি কি শব্দ আছে সবগুলো মোতারাদিফ শব্দকে আমরা একসাথ করার চেষ্টা করব। একসাথ করার পরে এই মোতারাদিফের কোরআনের মোতারাদিফের মধ্যে অনেক কিতাব আছে, যেমন এই আল ফুরুকুল লগাবিয়া, মোতারাদিফাতুল কোরআন ডক্টর আব্দুর রহমান কিলানি উর্দুতে, এগুলো সার্চ দিলেই নেট থেকে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। এছাড়া মোতারাদিফাতুল কোরআনের উপর অনেক আরও অনেক কিতাব আছে, আমরা এর খুঁজলে বেরিয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের মাহাদেও আছে, বা এই দুই যে দুইটার নাম বললাম সে দুইটাও হতে পারে। তো শব্দটার মোতারাদিফ আছে কিনা, মোতারাদিফ থাকলে আমি খোঁজার চেষ্টা করব কয়টা মোতারাদিফ আছে। আর মোতারাদিফ হলে গফারা, আফা মানে ক্ষমা করা, উভয় দুবয়টার অর্থ হুবহু তো এক না। তো সেক্ষেত্রে আমি বের করার নির্ণয় করার চেষ্টা করছি মোতারাদিফ শব্দগুলো যে আছে এটার মধ্যে একটা কমন বৈশিষ্ট্য যে পতিত হওয়া বা ক্ষমা করা, কিন্তু ক্ষমা করা হলেও এক শব্দের জায়গায় তো আরেকটা শব্দ ব্যবহার করেন না আল্লাহ তাআলা। প্রত্যেকটা শব্দের আলাদা একটা ব্যবহার, ব্যবহারিক প্রায়োগিক দিক আছে। তো আমি বোঝার চেষ্টা করব পার্থক্য হলো আল ফুরুকুল লগাবিয়া মধ্যে বা এই ধরনের কিতাব যেগুলো আছে সেগুলোর মধ্যে আমরা বোঝার চেষ্টা করব যে গফারা আর আফার মধ্যে পার্থক্য কী। দুইটার মধ্যে তো ক্ষমা করা, কিন্তু অর্থগত বা সূক্ষ্ম যে পার্থক্য সেটা জানার চেষ্টা করব, এটা মোতারাদিফ। পাশাপাশি আরেকটা শব্দের অর্থ চর্চার জন্য আরেকটা বিষয় সহায়ক, যেটা হলো মোতাদদ। এই মোতারাদিফ শব্দটার বিপরীত কী কী আছে সেটাও কোরআন কারিম থেকে বের করার চেষ্টা করব। আমরা আমাদের এই আর সন্ধান অনুসন্ধানের পরিধিটা কোরআনের ভিতরে রাখার চেষ্টা করব, কারণ কোরআনের বাইরে নিয়ে গেলে পরিধিটা ব্যাপক হয়ে যাবে, তখন বেশি খেতে গিয়ে অল্প হওয়ার অল্প খাওয়ার সুযোগ থাকবে না। আগে আমরা কোরআনটা কোরআনের শব্দগুলো ঠিক করে ফেলি, এরপর যে সব সুযোগ থাকে আমরা বাইরে যাব। মানে কোরআনের ভিতরে থাকে মানে হলো আমি কোরআনে যে যে শব্দগুলো আছে শুধু সেই শব্দগুলো, কোরআনে যে ব্যবহারগুলো আছে সেই ব্যবহারগুলো আমরা দেখার চেষ্টা করব। যেমন অনেক সময় আমরা কোরআন পড়তে বসে আমরা কি করি, একটা শব্দ কোরআনের অর্থ বুঝেই পাশাপাশি এই শব্দটার আধুনিক ব্যবহার কী সেটাও জানার চেষ্টা করি, ভালো খারাপ না। কিন্তু আমাদের ব্যক্তিগত খেয়াল হলো আমরা যখন কোরআন পড়তে বসবো তখন কোরআনের ব্যবহারটা আগে শেষ করে ফেলি, এরপর শেষ হওয়ার পরে আমরা না হয় আধুনিক ব্যবহার শিখতে যাব। আগে কোরআনটাকে ভালো করে কোরআনের ব্যবহারের মধ্যে সীমাবদ্ধ রাখি।
এই হাদায়াত হিদায়াতান এই শব্দটা আমি যখন পড়ি শুধু কোরআনে কী কী অর্থে ব্যবহৃত সেটা জানার চেষ্টা করি। আপাতত এরপরে আধুনিক ব্যবহার শেখার জন্য যে আর একটু পাঁচ মিনিট ব্যয় করতাম, সেই পাঁচ মিনিটটা হেদায়াত শব্দের আধুনিক ব্যবহার শেখার জন্য ব্যবহার করতাম। আমি এই এই ওই পাঁচ মিনিটটা অন্য শব্দ ইমান শব্দের অতি অর্থ জানার পিছনে ব্যয় করি, তাহলে আমরা কোরআনের শব্দগুলো শেষ হয়ে যাবে। এরপর যদি আমার সময় সুযোগ থাকে হেদায়েত আধুনিক ব্যবহারগুলো শিখবো, সমস্যা নেই। তবে আমরা কোরআন যখন পড়তে বসবো তখন অন্য কিছু শেখার দরকার নেই, শেখা না শিখে আমরা কোরআনের পুরো কোরআনের অর্থগুলো বোঝার ভিতর সীমাবদ্ধ রাখবো। হ্যাঁ, আরেকটা রুটিন রাখবো যে রুটিনে গিয়ে আমি ইয়ে করতে পারি। আবার এটা এটা হতে পারে একসাথে আমি যদি রুটিন এভাবে করি, আমি কোরআনটা শিখবো পাশাপাশি আধুনিক আরবিটা শিখবো, সেটা আমার রুটিনের উপর নির্ভর করবে, আমার ইচ্ছা বা লক্ষ্যের উপর নির্ভর করবে। তো আমরা ব্যক্তিগতভাবে মনে করি কোরআন যখন পড়তে বসবো কোরআনটা আমরা আগে ভালো করে পড়ে ফেলবো, কোরআন শব্দগুলো, তারপর অন্যদিকে নজর দেবো ইনশাল্লাহ। এটা ছিল একটা শব্দের তৃতীয় ধাপ, মোতারাদিফ এবং মোতাদদ। চতুর্থ ধাপে যাই আমরা। চতুর্থ ধাপ হলো আমি লক্ষ্য করব এই শব্দটার একাধিক অর্থ আছে কিনা। যেমন হেদায়েত শব্দটা কোরআন কারিমে প্রায় পনেরো ষোলোটা অর্থে আছে। তো এই এই এটাকে বলা হয়, এই শাস্ত্রটাকে বলা হয় আল ইলমুল উজুহি ওয়ান নাযাইর। এজন্য একটা কিতাব আছে আল উজুহ ওয়ান নাযাইর আল্লামা দামে গানি, আরেকটা কিতাব আছে ইবনুল জাওজির নুজহাতুল আয়ুনি ওয়ান নাযাইর। এখন বর্তমানে আধুনিক যুগে আল উজুহ ওয়ান নাযাইর এই শাস্ত্রের উপর অনেক কিতাব বের হয়েছে। কোরআনি কোরআনি উজুহ ওয়ান নাযাইরের উপর আমরা মাহাত থেকে হোক যেখানে হোক আমরা সার্চ দিলে কুতুবু কুতুবুল উজুহ ওয়ান নাযাইর সার্চ দিলে ভুরি ভুরি কিতাব আসবে আমার সামনে, একটা ডাউনলোড করে প্রিন্ট প্রিন্ট করে আমরা পড়তে পারি। তো এটার মানে হলো যেমন হেদায়েত শব্দটা একাধিক অর্থে আছে, তো আমি এই হেদায়েত শব্দটা কোন জায়গায় কোন অর্থে আমরা বোঝার চেষ্টা করব। আমরা সংক্ষেপে একটা সহজ উদাহরণ দিই। যেমন বাগা ইয়াবগি বাগিয়ান, এই শব্দটা বা গইন ইয়া নাকিসিয়াই, এই শব্দটা মৌলিকভাবে তিনটা অর্থে। বাগা ইয়াবগি বাগিয়ান মানে বগিয়াতান মানে তলাবা, চাওয়া, কামনা করা, ইবেতাগা যেখান থেকে এসেছে। দুই নম্বর অর্থ হলো বাগা ইয়াবগি বাগিয়ান, সীমা লঙ্ঘন করা, তাজাউজুল হাদ, সীমা ছাড়িয়ে যাওয়া, এর একটা অর্থ। আরেকটা হলো বাগা ইয়াবগি বিগান, সূরা নূরে বত্রিশ না তেত্রিশ নম্বর আয়াতে যেটা আছে, বিগান মানে ব্যভিচার করা। তো আমি একটা শব্দ যখন মূল অর্থ জানার পর এটা এটা জানার চেষ্টা করবো এটা এই শব্দটা কোরআন কারিমে একাধিক অর্থে আছে কিনা। আবার কোরআন কারিমে একাধিক অর্থ যেটা, সেটা অনেক সময় মূল লোগাবি অর্থ হয় না, তাফসিরি অর্থ হয়। তো তাফসির অর্থটা আমরা জানা, তো উজুহান নাজাহেরটা জানার চেষ্টা করব। এটার পরে পঞ্চম ধাপে আমি এই শব্দটার তাফসিরি অর্থ কী, একটা তো লোগবি অর্থ, তাফসির অর্থটা কি এটা জানার চেষ্টা করব। এটা জানবো পঞ্চম ধাপে। সেটা এই তাফসির অর্থটা জানার জন্য আমরা একটা কিতাব সামনে রাখতে পারি, সেটা হলো মাউসুআতুত তাফসীরিল মাসুর, মাউসুআতিত তাফসীরিল মাসুর, মা এটা একটা প্রায় তেইশ খণ্ডের একটা কিতাব। এটা আমাদের ওই আল বাহিসুল কোরআনি যে একটা অ্যাপ আছে সেখানে এই তাফসীরটা দেওয়া আছে, সেখানে দেখতে পারি। এই এই আয়াতটার তাফসীর মাসুরের মূল বৈশিষ্ট্য হলো এখানে শুধু নবীজি, সাহাবায়ে কেরাম এবং তাবেইন সালাফের এই আয়াত সম্পর্কে কি বলেছেন, নবীজি কি বলেছেন যদি বলেন সেটা, সাহাবায়ে কেরাম কেউ কিছু বলেছেন কিনা, তাবেঈরা কিছু বলেছেন কিনা, শুধু তাদের, এরপরে আর আসেন না। ওনারা নিজস্ব কোনো তাদাব্বুর, নিজস্ব কোনো তর্জমা পেশ করেন না। এই আয়াত সম্পর্কে সালাফের নুসুসের মধ্যে যা কিছু আছে সেটা তারা উল্লেখ করে দেন। তো সেক্ষেত্রে এটা খুবই সংক্ষিপ্ত হয়, মানে যদিও অনেকের একটা শব্দ নিয়ে অনেকের আলোচনা পেশ করেন দীর্ঘ, কিন্তু শব্দ নিয়ে পর্যবেক্ষণটা খুব সংক্ষিপ্ত থাকে, মূল অর্থটা আমরা পেতে পারি, সালাফ কী পড়তেন সেটা আমরা বুঝতে পারি, জানতে পারি। এটা একটা সহজ দিক। তা আমরা এই তাফসিরটা যদি নিয়মিত মোতালেয়া রাখতে পারি তাহলে এই শব্দ সম্পর্কে সাহাবায়ে কেরাম এই অর্থটা কী করতেন, ইবনে আব্বাস কী করেছেন, মুকাতিল ইবনে সুলাইমান কী করেছেন, ইত্যাদি ইত্যাদি, আমরা একদম তাফসির রুটে চলে যেতে পারি। তো এই হলো কোরআনের একটা শব্দকে জানার বোঝার পাঁচটি ধাপ। ষষ্ঠ ধাপে আমি আমার শব্দের অর্থটা সম্পর্কে মোটামুটি একটা ধারণা হলো। এরপর আমি তর্জমায় আসব। তর্জমাটা কি করব, বাংলা তর্জমা। এটার জন্য আমি আমার সামনে কয়েকটা বাংলা, উর্দু, যদি ইংরেজি পারি সবচেয়ে ভালো হয়, ইংরেজি তর্জমাটা সামনে রাখতে পারি। ইংরেজির জন্য রাখতে পারি সহি ইন্টারন্যাশনালের যে তাফসির অনুবাদ আছে সেটা, আমাদের আল্লামা মুফতি তকি ওসমানী হাফিজাহুল্লাহ তর্জমাটাও রাখতে পারি। তো সহি ইন্টারন্যাশনাল এবং তকি ওসমানী হাফিজাহুল্লাহ এই দুজনটা সামনে রাখলে মোটামুটি তুলনামূলক একটা অর্থ বেরিয়ে আসে ভালো। এছাড়া বাংলার জন্য তাওজিহুল কোরআন আছে, এই তাফসিরে ওসমানী আছে, এখন তো আর আদি হুজুরের যে তর্জমা আছে সেটা আছে। এগুলো আমরা সামনে রেখে একটা তুলনামূলক অর্থ দাঁড় করাতে পারি। এটা এভাবে যদি আমরা মেহনত করি তাহলে ইনশাল্লাহ আমাদের তর্জমার একটা অনুভূতি তৈরি হবে। আমাদের তর্জমাটা আমরা একদম সালাফের যে অর্থ বুঝেছেন সে বোঝার কাছাকাছি যেতে পারবো। আর এমনকি এভাবে মেহনত যদি আমরা তালেবেমদেরকে সাথে নিয়ে করতে পারি তাহলে তালেবেমরাও কোরআন বোঝার মেহনতের সাথে সামিল হতে পারবে, কীভাবে মেহনতটা করবে সেভাবে তারা বুঝতে পারবে। এখন এই এই ধাপ তো গেল। এই ধাপ যাওয়ার পরে এখন আমাদের কাজ হবে যে আমরা নিয়মিত যে কোরআন দশটা তালেব ইলমদের সাথে দিব, সেই কোরআন দশটা আমার যদি জিম্মাদারিতে থাকে বা আবার ব্যক্তিগত মোতালার জন্য থাকে, তাহলে পাশাপাশি আমরা একটা ইয়াকে সামনে রাখতে পারি যে সংক্ষিপ্ত একটা তো আরবিতে তর্জমাটা বোঝার জন্য আল মুখতাসর একটা আছে, মারকাজুত তাফসির থেকে বেরিয়েছে। এই আল মুখতাসরটা আমরা সাথে রাখতে পারি। আল মুখতাসর এটা মানে সংক্ষিপ্ত, এটা বাংলাদেশে মাকতাবাতুল আজহারেও পাওয়া যায়, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, পিডিএফ পাওয়া যায়। এটা সামনে রাখলে এটার একটা সংক্ষিপ্ত একটা তর্জমা সেটা আমরা বুঝতে পারবো। এখানে ওনারা একদম সংক্ষেপে আয়াতটার কয়েক লাইনের মধ্যে আয়াতে আয়াতের পরিমাণে একটা তাফসির, তাফসির মানে একটা আরবিতে অর্থ বলার চেষ্টা করেন, তাহলে অর্থটা স্পষ্ট হয়ে যাবে। পাশাপাশি আমরা আরেকটা বিষয় খেয়াল করব, আমরা কোরআন পড়ার সময় তালেব ইলমদের সামনে বা নিজের সামনে প্রত্যেকটা দমিরের মার্জে, আমি যখন যেটাই পড়ি, যে আয়াতে পড়ি, সে জমিরের মার্জেটা আমি নির্ণয় করার চেষ্টা করব যে এ ফামা লা আকিলুনা মিন শাজারিন মিন জাকুম ফামা লিউনা মিন হাল বুতুন মিন হা, এ হাটা কি, এ হাটা কোন দিকে ফিরেছে। যেখানে দমির দেখব আমি প্রশ্ন করব এটার মার্জে কি। এটা এটা আমার আমাদের তর্জমা বোঝার কাজে সপ্তম ধাপ আমরা মনে রাখতে পারি, সপ্তম এই সপ্তম ধাপ হিসেবে ধরতে পারি। এরপর আমরা যে কাজ দমির মার্জের জন্য কিছু কিতাব আছে, মা মারাজল দমির ফিল কোরআন, এ নামে সার্চ দিলে কিছু কিতাব বেরিয়ে যাবে ইনশাল্লাহ। পাশাপাশি এরপর সপ্তম এবং অষ্টম ধাপে আমরা যেটা করব সেটা হলো ইসমুল মাউসুল আছে না, ইসমুল মাউসুলগুলো আমরা নিন, এটা সেলা কি, এই সেলার মধ্যে যে আয়েদ আছে সে আয়েদটা কি, এটা আমরা নির্ণয় করার চেষ্টা করব। ইসমুল মাউসুলের সেলাগুলো, আয়েদগুলো। সপ্তম সপ্তম ধাপ, অষ্টম ধাপ। এরপরে আমরা চেষ্টা করব যে কোরআন কারিমে বিভিন্ন জায়গায় ফাঁকে ফুঁকে যে ইয়াগুলো আছে, ইসমুল ইশারাগুলো, ইসমুল ইশারাগুলোর মোশারন ইলাইকে সেটা নির্ণয় করার চেষ্টা করব। তাহলেও আমার কাছে আমার তর্জমাটা আমার কাছে পুরো আত্মবিশ্বাসের সাথে আমি তর্জমাটা করতে পারবো, যদি ইসমুল ইশারা, মোশারন ইলাই, দমির, ইসমুল মাউসুল এগুলোর মার্জেগুলো আমি নির্ণয় করতে পারি। এরপরে আমি আমার আমি ইয়া করব, মাঝে মাঝে আমরা দেখব এরাবগুলো একটু ব্যতিক্রমী এরাব, যে বিশেষ করে মানসুব যে এরাবগুলো দেখব আমি, যেমন সুবাহান আল্লাদি, সুন্নাত আল্লাহিল্লাদি, এ ইম্মা ফি মান্না ওয়া ইম্মা ফিদা আন, এই মানসুব যেগুলো সেগুলো আমি নির্ণয়, এটা মানসুব কেন হলো, বেশিরভাগই মফুল মুতলাক হয়। তো এই ব্যতিক্রমী বিশেষ করে মানসুবগুলো আমি নির্ণয় করার চেষ্টা করব যে এটা কি, কোন কী কারণে মানসুবটা হয়েছে। এরাবুল কোরআন দেখলে আমরা এটা সহজে আমরা নির্ণয় করতে পারবো। এটা তর্জমা বোঝার ক্ষেত্রে অনেক সহায়ক যে আমার এরাবটা বোঝা, এরাবটা বোঝার জন্য বিশেষ করে বিশেষ বিশেষ জায়গাগুলো আমি বোঝার চেষ্টা করব। আর আরেকটা বিষয় চেষ্টা করব যে ওয়াওটা আমার একটু পর পর ওয়াও আসে, এই ওয়াওটা কি, এটা ইস্তিনাফিয়া নাকি আতিফা না না কসমিয়া? কসমিয়াটা তো বোঝা যায়, নাকি হালিয়া। ইস্তিনাফ, আতফ, হালিয়া, এই ওয়াটার অবস্থা নির্ণয় করার চেষ্টা করব। এক্ষেত্রে আমরা দশ নম্বর প্রকার আমরা এটাও বলতে পারি, আমি কোরআন কারিমের, এটা খুবই গুরুত্বপূর্ণ দশ নম্বর যেটা পয়েন্টটা, আমি কোরআন কারিমের যে হরুফুল মাআনি যেগুলো আছে, অর্থবোধক যে হরফ, বা কয়টা অর্থে, ফি কয়টা অর্থে, ইলা কয়টা অর্থে, আমার সামনে বিসমিল্লাহির রহমানির রহিম আসলো বি, বি কয়টা অর্থে, এতটা অর্থে, এখানে কোন অর্থে, সেটা আমি নির্ণয় করার চেষ্টা করব। এটা শুধু হরুফুল মাআনি না, প্রত্যেকটা শব্দ যে ইয়াতুফ আলাইহিম, এটা অনেক, এটা ইয়াতুফ মানে তওয়াফ করা, প্রদক্ষিণ করা, পরিবেশন করা, ঘোরাফেরা করা, এতগুলো তো জানলাম, এই জায়গায় ঠিক কোন অর্থে, ওইটার জন্য তাফসির, তাফসির মাসুআত তাফসির মাসুর যেটা, ওটা দেখব। আর এখন যেটা বললাম আল হরুফুল মাআনি, অর্থবোধক যে হরফগুলো আছে কোরআন কারিমের, সেটা আমরা বোঝার চেষ্টা করবো। এটাকে আমরা সবসময় ইস্তেজা রাখার চেষ্টা করবো। প্রত্যেকটা হরফ বেশি, হরফ তো আর খুব বেশি না, মানে কোরআনে ব্যবহৃত অর্থবোধক হরফ ফি, মিন, ইলা, এই ধরনের, এগুলো বারবার আমার একটা নোট রাখলে নিয়মিত আমি যেটা যদি চর্চায় রাখি, তাহলে প্রত্যেকটা হরফ সম্পর্কে আমার পরিষ্কার ধারণা থাকবে যে এই হরফটা কোরআন কারিমে এতটা অর্থে আছে আর এই জায়গায় এই অর্থে আছে। এটা আমরা তাফসিরের কিতাব দেখে, তারকিবের কিতাবগুলো দেখে আমরা নির্ণয় করতে পারবো ইনশাল্লাহ। তো এইভাবে যদি আমি নিয়মিত চর্চা করি, আমরা আমার আমাকে আধা ঘন্টা সময় ছিল, আমরা আধা আসলে অডিও মানুষ না দেখে লম্বা সময় এভাবে অন্ধের মতো সব কথা শোনা।